শুধু পরীক্ষায় ভালো ফলাফল করলেই চলবে না, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি দেশ ও সমাজের কল্যাণেও কাজ করতে হবে। আজ সিপাহীজলা জেলার বিশালগড় টাউন হলে আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধন করে ছাত্রছাত্রীদের প্রতি এই আবেদন রেখেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিশালগড়ের বিবেকানন্দ শিশু নিকেতনের নবাগত ছাত্রছাত্রীদের বরণ, কৃতি ছাত্র সংবর্ধনা ও বার্ষিক পুরস্কার বিতরণ উপলক্ষে আয়োজন করা হয় অনুষ্ঠানের। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের কৃতি পাঁচজন ছাত্রছাত্রীকে অনুষ্ঠানে সংবর্ধিত করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারপারসন নবাদল বণিক, জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী, জেলা শাসক, পুলিশ সুপার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বয়সে যদি আমরা সমাজের কথা চিন্তা না করি, দেশের কথা চিন্তা না করি, তাহলে ওই যে বিষয়টা চলে আসে না কোনো অবস্থায়। খালি পুঁথিগত বিদ্যা দিয়ে কিন্তু মানে ভালো মানে একজন মানুষ, একটা পূর্ণাঙ্গ মানুষ হওয়া অসম্ভব। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, সব দিকে থাকতে হবে, পড়াশোনায় পুঁথিগত থাকতে হবে, খেলাধুলায়ও থাকতে হবে, সমাজসেবার সাথে নিয়ে যেতে হবে, দেশ সম্পর্কে জানতে হবে, আমাদের মানে এখন থেকে মানে কি হচ্ছে সারা দেশের মধ্যে, রাজ্যেতে কি হচ্ছে, সারা পৃথিবীতে কি হচ্ছে, তার একটা সম্যক ধারণা যদি থাকে আমাদের, তাহলে প্রকৃতপক্ষে একটা ভালো মানে মানুষ, যেটা বলা হয়েছে মানুষ ভালো, ভালো মানুষ হওয়ার সম্ভাবনা থাকে।